বক্তব্য দিচ্ছি কিংবা মাদক বিরোধী সভা করছি, এখানে নাকি উনি অনেককে দেখতে পাচ্ছেন যারা মাদকের ব্যবসা করেন। তাই আমি বলতে চাই, উনি যে কথাটা বলেছেন এটা উনি মিথ্যা কথা বলেননি। এই বয়সে ওনার মিথ্যা কথা বলার প্রয়োজন আসে না। উনি এখন চাইবেন সমাজের জন্য কিছু করে যেতে, কারণ আমাদের সবার মরতে হবে, আমাদের জবাব দিতে হবে আল্লাহর কাছে। তো যাই হোক, আমি এতটুকু বলতে চাই, আজকে আপনারা জানেন, আজকে সহ মনে হয় আমরা কয়েকটা এইভাবে মাদক ও সন্ত্রাস বিরোধী এইভাবে প্রতিবাদ সভা শুরু করেছি। ইনশাল্লাহ আমরা প্রতিটা মহল্লায় আজকে এখানে এই সভা দেওয়ার একটি উদ্দেশ্য, আমরা জানতে পেরেছি, আমরা এইভাবে যেমন খোঁজ খবর নিচ্ছি, যেখানে মাদকের আস্তানা আমরা জানতে পারি কিংবা আমাদের তদন্ততে আসে, ঠিক সেখানে আমরা এই সভাগুলো আমরা করার চিন্তা ভাবনা করছি। তা আমি সবাইকে
দেশপাড়া, কুতুবপুর, শাহীবাজার, চিতাসরের মাটি। 1991 সালে এই কুতুবপুরের কৃতি সন্তান মরহুম কমান্ডার সিরাজ ইসলাম সিরাজ ভাই প্রথম এমপি হয়েছিলেন। তাই এই কুতুবপুরের মাটি আমাদের গর্ব, এই কুতুবপুরের মাটি নিয়ে আমরা অহংকার করি।
মাদক এমন একটা দ্রব্য, সমাজ ধ্বংস করে, এলাকাবাসীকে ধ্বংস করে, যুব সমাজ ধ্বংস করে। মাদককে না বলুন। বর্তমানে কুতুবপুরের মধ্যে মাদকের সয়লাব। মাদক থেকে সবাই বেরিয়ে আসুন, আর না হলে কারা কারা মাদক বিক্রি করেন আমরা চিনি, আমরা চিনি, তাদের কাছে যাতে আমাদের না যেতে হয়। আপনারা শুদ্ধভাবে চলুন, ভালোভাবে চলুন। আমরা চাই আমাদের সমাজ সুন্দর হবে, আমাদের যুব সমাজ সুন্দর হবে। এই সমাজকে কন্ট্রোল করার দায়িত্ব হয়েছে আমাদের। এই সমাজ যদি আমরা নষ্ট করি, তাহলে আমাদের ছেলে সন্তানগুলো নষ্ট হয়ে যাবে। তাই মাদককে না বলে এবং যুব সমাজকে উজ্জীবিত হন এবং আমার বক্তব্য শেষ করছি।
আমাদের অনুষ্ঠান অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। তো
নারায়ণগঞ্জ সদর উপজেলার কুতুবপুর ইউনিয়নের নূরবাগ এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে মাদক সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। 16ই নভেম্বর রোজ শনিবার বিকেল 3টায় নূরবাগ মাদ্রাসা মাঠে কুতুবপুর ইউনিয়ন বিএনপির সহ সম্পাদক খন্দকার ফারুকের সঞ্চালনায় অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এতে নূরবাগ পঞ্চায়েত কমিটির সভাপতি আলহাজ সুলতান মাহমুদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম টিটু। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ফতুল্লা মডেল থানার ওসি অপারেশন আনোয়ার হোসেন, ফতুল্লা থানা বিএনপির সহ সভাপতি হাজী মোহাম্মদ শহীদুল্লাহ, যুগ্ম সাধারণ সম্পাদক মাজহারুল আলম মিথুন, ফতুল্লা থানা বিএনপির কোষাধ্যক্ষ ও কুতুবপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি নজরুল ইসলাম মাতব্বর, ফতুল্লা থানা শ্রমিক আঞ্চলিক কমিটির সভাপতি বাবুল আহমেদ, মোহাম্মদ আলী, কুতুবপুর ইউনিয়ন যুবদলের ১ নং সদস্য মোহাম্মদ লিখন সহ আরও অনেকেই।